তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা হচ্ছে স্পেশাল কারণে যেতে যেতে অনেক কথাই বলবো, তবে এখন রেডি আছি, আর একটু রেডি হয়ে নিই। তো हम लोग आके पहुँच गए। রাস্তাতে কথা বলতে গেছিলাম, একটা কারণ ছিল, সেই কারণে ভিডিও রাস্তাতে করিনি। তো এখন পৌঁছে গেছি ভাগনার বাড়িতে। আজকে হচ্ছে ভাগনার বার্থডে, আবার কালকে আছে ভাস্তির বার্থডে, আবার ভাস্তার বার্থডে। দুজনের না? কালকে দুজনের বার্থডে না একবারে? কালকে ভাস্তা ভাস্তি বাড়িতে দুজনের বার্থডে, আজকে ভাগনার বার্থডে। এই যে হচ্ছে আমার ননদ, আমরা দুজনে চলে এসেছি। আরও আছে, আরও সবাই বাইরে আছে। কেকটা নিয়েছি, তো কেকটা চলো দেখাই তোমাদের। এই হচ্ছে কেক, ডোরেমন কেক নিয়েছি আমি, ডোরেমন কেক নিয়েছি। একটু রিভিউ দাও কেমন?
ডোরেমন মানে এতটুকু গে?
হাফ পাউন্ডের যে। নেই, নো, নেই। এই যে আজকে যার জন্মদিন সে। আরে অনেক দেখবে।
আমার দেখি।
না, যার বার্থডে তো দেখা যায় না, দেখা যায় না। রিভিউ দাও।
দেখা যাবে না, লাস্টে দেখিস তোর বার্থডে।
এটা কে? আমরা এখন বেলুন ফুলাইতেছি।
এত বড় বড় ফুলাও।
না।
কতটুকু, কতটুকু? এটা আরো ফুলবে এটা তাহলে।
না, ফাটবো। এমন করে জ্যাম্বু ফুলাবার পাইতেছে না। এটা মুখ লাগাইছে, এটা ফুলাও।
ফেলা তো দেই। মুখ লাগাইছে বলে, পুরো জল আছে তো।
অনেক।
এটা লম্বা।
বড়গুলো না চাইলাম বেলুন।
বড়।
ছোট প্যাকেটের দাম কম।
এই যে তো ভালো।
আমরা রেডি করি, তারপরে দেখাই আমরা। তারা তোমরা থাকো।
কিদাঙ্কা হয়? কিদাঙ্কা হয়? কিদাঙ্কা হয় আমার সাজানিটা?
কেমন হয় সাজানি দেখে না কোন।
এটা ছোট হলে।
এইদিকে আমাদের সাজানো গোছানো প্রায় শেষের দিকে, আর এদিকে সাজাচ্ছিলাম আমি আর আমার ননদ। তো এদিকে আমি না ফোনে গান দিচ্ছিলাম, আর এদিকে ব্লুটুথ কানেক্টেড ছিল, সে কারণে আমি হলো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে পারিনি। তো এখানে তাই সেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করতে পারিনি। তো ওখানে হলো গান বাজছিলো, আর এদিকে আমরা বেলুন ফুলিয়ে মানে সব সাজাচ্ছিলাম, আর এদিকে অনেক মজা করছিলাম, নাচ গানও করছিলাম। তো সাজগুলো একটু দেখে নাও, একটা মানে পুরোটাই আমার বনুর মানে আমার ননদের ক্রেডিট। তো ও সাজিয়েছে, শুধু জিজু আর তোমাদের দাদাভাই এসে একটু হেল্প করেছিল, এইটুকুই যা। আর এদিকে যখন আমি ক্যামেরা নিয়ে ফটো উঠছিলাম তখন ও ভাবেছে মানে ফটো উঠছি, তাই ও না গালের মধ্যে পাপ্পি করে দিয়েছে। তো এখানে এটা নিয়ে হাসাহাসি করছিলো, ও হুট করে দেখে যে না এটা ভিডিও হচ্ছিলো, তাই এখানে অনেক হাসাহাসি হচ্ছিলো। আর এদিকে মুখ লুকোচ্ছিলো বারবার লজ্জাতে। তাই তোমাদের সাথে ছোট্ট ক্লিপটা শেয়ার করলাম, এইটুকু মজা তো চলেই ননদের সাথে। তো এদিকে দেখো আমাদের ঘুমছুটি তো সারাদিন এইভাবে চলতেই থাকে, আমাদের কাণ্ড কীর্তি দেখলে মানে অবাক হয়ে যাবে। আর এদিকে ভয়েসটা মানে অ্যাড করতে পারিনি, এদিকে মানে পেছনে অনেক সাউন্ড হচ্ছিলো, তো এখানে অনেক কথাই বলেছিলাম। তো এদিকে দেখো আমরা দুজনে অনেক মজা করছিলাম, আর এদিকে আমাদের কেক কাটারও সময় হয়ে গেছে।
ভাইয়া ভিডিও করে দেখছে। বাবার খাবি।
এই জায়গাটা অন্ধকার হয়েছে।
আস্তে আস্তে আগাও।
অফ করো না, হ্যাঁ ফোনটা আমাকে দাও এখন, অফ করবে না। बर्थडे बॉय मुझे वीडियो करके दिया है, ये रहा। हाय बोलो।
হাই।
শান্তশিষ্ট ভাগ্নি আমার।
না থাক, ভালো হয়েছে তো। ये रहा हमारा बर्थडे बॉय। এই যে আসো আসো আসো,
ফোটা দে, ফোটা দে।
রিয়ান আসো, রিয়ান আসো, ফোটা দাও।
ফুটো দাও।
রিয়ান আসো, রিয়ান আসো।
এই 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 গেল।
এই যে ফোটা ফোটা দেখি, এই যে আমার মনে ফোটা।
রিয়ান দুষ্টুমি করে, এত দুষ্টুমি করা যায় না, বুঝছিস?
রিয়ান হাই কও তো, হাই। এই যে ক হাই।
হাই হাই হাই
ও করছে।
নে ডিম দে, ডিম দে।
হাই ক ক হাই।
এ হচ্ছে আমাদের আজকের বার্থডে বয়। এই যে চারিপাশে বেলুনের বাহার লাগে গেছে। দেখো দেখো গাইস, আমার ননদ সাজাইছে।
রিয়া
কই রেখে ফোনটা ও?
ওই করো।
এখন হবে কেক কাটার আয়োজন, সব জোগাড় করে নিন। এই তো এখানে রয়েছে ধান দুব্য, চাল দিয়েছে, পায়েস, লুচি সব রেডি। এখন এক একে সাজিয়ে দেবো।
ভয় লাগে।
হে হা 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 ইসে না।
ঠিক আছে, করে গেল।
ওই ঘর
এটা বেশি উঁচা হয়ে যায় না? তাহলে কেমন করে খাবে দে।
সেই সুন্দর কেক কি রাখাছে আমার মুখে গেছে ভালো হলো।
জল আনো।
ডোরেমনের মুখে গেছে।
গ্লাস লাগতো।
সব কিছু দেখো এদিকে রেডি করা হয়ে গেছে। আর এই যে হলো কেকটা, আর এদিকে আমি টেবিলের মানে উঁচুতে দিয়েছিলাম, তো ওখানে কাটাটা অসুবিধা হয়ে যায় যেহেতু বাচ্চা, তো এই কারণে ওপর টেবিলটা খুলে দিয়েছি আর নিচের যে টেবিলটা ছিল সেটা রেখে দিয়েছি। তো এদিকে দেখো সাজ গোছানো সব কমপ্লিট, এখন যেহেতু ওয়েট করছি কেক কাটার অপেক্ষা। তো ওইদিকে দেখো সুন্দর করে মানে সাজিয়ে রেখেছি মানে নিচের টেবিলটা। আর এদিকে দেখো এক এক করে মানে ধান ছিল না, তো এখানে চাল দিয়েছে, দুব্বো দিয়েছে, এদিকে পায়েস, লুচি সব কিছু এখানে আছে। তো এখন কেক কাট করবে, চলো আমরা দেখি।
বা
বেলুন কয় বছর মম রে?
হ্যাপি বার্থডে, এটা কয় না কেউ।
নে সবাই কর না কে?
Happy birthday to you, happy birthday.
এমন করে কে? তুই কার?
আরে কার দাওয়াই তুমি কার?
তারপর ভাবি গেছে।
একটা বম ফুটাই রে, বেলুন ফুটাই একটা।
না।
অনেক আজকে পাত্র।
নিখিলা ভিডিও কল করে কইছে যে
ওদিকে ঝোপা বাদ এগুলো ঝাল না না বেটি বেটা বাদ।
ও দিয়ে
আমি না হবাই সেট থেকে দেখছি।
নিজের বেলুন গুলো শেষ ফাটায়া।
দিলেন না।
পকেটত বলে
দাও দাও ওটা দাও ওটা দাও। বাই করো বাই করো বাই করো। খালি হাতে আশীর্বাদ করো।
এই পকেটত তাহলে পরে বলিস।
তোমার মাসি তোমার জন্য
আরে ফোন বাবা পরে দেখিস।
এইখানে রাখো।
ওই যে
পকেট আছে না নাকি? পকেট ভরে না। উঠে হচ্ছে ভাইয়া না সব যদি চলে করে।
ওই যে নাও।
এই ভালো জিনিস আছে রে।
দুই হাতে নাও। হ্যাঁ
পিছনে তো
ভালো করে
আশীর্বাদ দেওয়া খাবে না। টাকালা বড় তোরে ক্যাডবেরি বড়।
ও টাকা নিচে তো ক্যাডবেরি
কোথায় আর পরে গোছাবো দেখ।
টাকা দিয়ে আরো হবে।
ও একদম চুপচাপ। Fancy fancy
fancy fancy কেকগুলো মুছে দিল মুই তোর হাতে। আবার ওই বাড়ি বাড়ি রাখতে বসে
গোছা শেষ।
দিয়ে আশীর্বাদ দিতে ছোট বড় সবাই আশীর্বাদ। তোমার ভাগ্নি তোমার আশীর্বাদ দিল না।
ও পায়েস খেতে খেতে অসুস্থ হয়ে গেছে গা।
নে আমার গোবিন্দের আশীর্বাদ
না আরো বড় আছে তো।
আর নাই তো।
না ওই যে তোমার মামা, আরেক মামা বাইরে আছে, ডাকো।
কই মামা?
দাদা বাইরে আছে না?
তোরা যে বিকাশ মামার কথা কওয়া দিচ্ছে।
ও
খারাপ খারাপ এলা
এই।
পাগলা। তোমার সব ভিডিও তুলে দিচ্ছে কিন্তু।
হাসো হাসো, ওটা তুলছি
অনিক, দেবো কেক খাই দিল হবে না। না, না,
এরা তো পুড়িয়ে সবগুলো খাইয়ে দেখি। দোকান। চুপ।
खाना खाता।
এই রিয়ান, তুই এটি বসছিস কে?
এ রিয়ান। তুই কি খাবু? এই দেখ রিয়ান, এই রিয়ান, কি খাবু?
ক খিচুড়ি।
ভাত, ভাত খাবু? জোরে ক। মুখ দেখ। কি? ভাত খাবু? আর কি? আর কি? দেখো, কেক খাবু? হ্যাঁ? আর কি?
চিকেন খাইম ক।
মিষ্টি আন্ন। তুই কবার পাস? ক তো আবার? ক মিষ্টি আন্ন। জোরে ক।
ও, নিয়ে আসে না কে?
<laughs>
ক হাই গাইস, ক।
ক না, মুই খাং। না।